তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শিপন মিয়া আছি ওয়ালটন প্লাজা কালিয়াকৈর শাখা সিনিয়র সেলস এক্সিকিউটিভ হিসেবে। আজকে শীতকালীন কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমাদের ওয়ালটন প্লাজায় চলছে শীতকালীন পণ্যের পণ্য প্রদর্শনী এবং বিক্রয় উৎসব। এই বিক্রয় উৎসবকে ঘিরে আমাদের প্লাজায় কিছু শীতকালীন প্রোডাক্টকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তার মধ্যে যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা এবং বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পণ্য, সেটা হচ্ছে ওয়ালটন রুম হিটার। আমাদের ওয়ালটন রুম হিটার সর্বনিম্ন এক হাজার ওয়াট থেকে শুরু করে তিন হাজার ওয়াটের মধ্যে পেয়ে যাবেন। আমাদের রুম হিটার হিটারের মধ্যে থাকবে safety protection, over heat switch, যেটা পড়ে যাওয়ার পরে আর আপনার এটা চলবে না, তাতে দুর্ঘটনা থেকে বিরত থাকবে। তারপর এটা আমাদের ছয় মাসের থাকবে সার্ভিস ওয়ারেন্টি, তারপরে থাকবে মেইন পার্টস ওয়ারেন্টি ছয় মাস এবং স্পেয়ার পার্টস ওয়ারেন্টি থাকবে সিক্স মান্থ। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা, নানা নানি, দাদা দাদি এবং ছোট বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য এই রুম হিটারটি খুবই প্রয়োজনীয়। যারা এই রুমে শীতকে আরামদায়ক করে তোলার জন্য চিন্তা করতেছেন, তারা চলে আসুন আজই ওয়ালটন প্লাজা কালিয়াকৈর শাখায় রুম হিটারটি নেওয়ার জন্য। এই রুম হিটার যে কোনো সময় আসলেই পেয়ে যাবেন। আরেকটি শীতকালীন পণ্য আমাদের ওয়ালটন গিজার। গিজার সম্বন্ধে আমাদের আরেকটি এক্সিকিউটিভ আপনাদের পরিচয় করিয়ে দিবে।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ স্বপন হোসেন, ওয়ালটন এক্সিকিউটিভ, ওয়ালটন প্লাজা কালিয়াকৈর শাখা। আজকে আপনাদের সামনে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে শীত, এই তীব্র শীতের মধ্যে সবচেয়ে কষ্টকর সময় হচ্ছে গোসলের সময়। এই সময়টাকে আরামদায়ক করার জন্য সবচেয়ে উপযুক্ত যে পণ্যটি আছে সেটা হচ্ছে আমাদের ওয়ালটন ওয়ালটন গিজার। এই গিজারটি একবার পানি গরম করলে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকে। গিজারটির এক বছর পর্যন্ত স্পেয়ার পার্টস এবং সার্ভিস সুবিধা পাবেন। এই গিজারটি জানুয়ারি মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ফ্রি ইনস্টলেশন করে দেওয়া হচ্ছে। চাইলেও আপনারা এই গিজারটি সহজ শর্তে ওয়ালটন প্লাজা নিজস্ব প্লাজা থেকে সহজ শর্তে কিস্তিতে নিতে পারবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওয়ালটন প্লাজা কালিয়াকৈর শাখায়।
আসসালামু আলাইকুম, আমি তানিয়া, এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি ওয়ালটন প্লাজা কালিয়াকৈর শাখাতে। আজকে আমরা শীতকালীন আরেকটি পণ্য নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে ওভেন। আমাদের ওয়ালটন প্লাজাতে বিশ লিটার থেকে শুরু করে আমরা পঁয়ত্রিশ লিটার পর্যন্ত আপনারা ওভেন পাবেন, বিভিন্ন মডেলের ইলেকট্রিক ওভেন এবং মাইক্রো ওভেন পাবেন। চুলাতে না যে আমাদের ওভেনে খাবার গরম করা থেকে শুরু করে রান্না এবং বেকিং এর যত আইটেম আছে সবকিছু করতে পারবেন। আমাদের ওভেনের প্রাইস শুরু নয় হাজার নয়শো নব্বই টাকা থেকে এবং আমাদের ওভেনে আপনারা আমাদের ওভেনের যে মেইন পার্ট যেটা আছে ম্যাগনেটর আর কি, সেটা হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি এবং স্পেয়ার পার্টস এবং আফটার সেল সার্ভিস হচ্ছে দুই বছর। আপনি চাইলে আমাদের ওভেন কিস্তিতে এবং নগদে দুই ভাবে ক্রয় করতে পারবেন। সহজ কিস্তি সুবিধার জন্য আপনারা আজকেই চলে আসুন ওয়ালটন প্লাজা কালিয়াকৈর শাখাতে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান, ওয়ালটন প্লাজা কালিয়াকৈর শাখা এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি। তো আমাদের শীতকালীন পণ্যের মেলা উপলক্ষে আজকে আমি আরো একটি শীতকালীন পণ্যের সাথে আপনাদের পরিচয় করে দিব, সেটি হচ্ছে আমাদের ওয়ালটন ইলেকট্রিক কেতলি। ওয়ালটন প্লাজায় আপনি পেয়ে যাবেন সঠিক সাইজের বিভিন্ন মাপের কেতলি। আমাদের প্লাজায় আপনি পেয়ে যাচ্ছেন এক দশমিক দুই লিটার থেকে পাঁচ লিটার পর্যন্ত কেতলি। এই শীতে যে কোনো প্রয়োজনে ঝটপট পানি গরম করতে ওয়ালটন কেতলির কোনো বিকল্প নেই। আপনি যে কোনো প্রয়োজনে আপনি চা খাবেন বা হচ্ছে অন্যান্য কারণে পানি গরম করার, আপনি বিভিন্ন কারণে আমাদের পানি গরম করার প্রয়োজন হয়, আপনি হচ্ছে জাস্ট কেতলিতে পানি দিবেন। পানি দেওয়ার পরে এখানে হচ্ছে আপনি লাইনটা দিবেন, বিদ্যুৎ লাইন দেওয়ার পরে আপনি জাস্ট সুইচটা দিয়ে দিবেন। মাত্র দশ মিনিটের মধ্যে, সর্বোচ্চ সময় দশ মিনিট, এর মধ্যে আপনি প্রায় দুই থেকে তিন লিটার পর্যন্ত পানি গরম করে ফেলতে পারবেন। কিন্তু মাত্র নয়শো নব্বই টাকা থেকে শুরু। তাই এই শীতে যদি আপনার প্রয়োজন থাকে একটি কেতলির, আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্লাজায় এবং শীতকালীন পণ্যের মেলা উপলক্ষে নিয়ে যান একটি কেতলি আমাদের এখান থেকে।
আসসালামু আলাইকুম, আমি ম্যানেজার ওয়ালটন প্লাজা কালিয়াকৈর শাখার মোহাম্মদ জহির বলছিলাম। এতক্ষণ আমাদের বিভিন্ন এক্সিকিউটিভ আপনাদের সামনে শীতকালীন বিভিন্ন পণ্য সম্পর্কে আলোকপাত করছে, কিছু বুঝিয়েছে বৃত্তান্ত। আজকে আমি শেষমেশ আপনাদেরকে ওয়ালটনের একটি বড় শীতকালীন পণ্য ওয়ালটন ওয়াশিং মেশিন সম্পর্কে কিছুটা বলবো। তো চলে আসুন আমাদের কাছে। আমাদের ওয়ালটনে এই বছরে চলে এসেছে নতুন একটি মডেল এটিভি নাইনটি সিরিজ। এই ওয়াশিং মেশিনটা ভেতরে আছে স্টেনলেস স্টিল ড্রাম, যাতে কোনো জং ধরার সম্ভাবনা নাই। সাথে আছে এটার মোটরের দশ বছরের গ্যারান্টি। এই ওয়াশিং মেশিনটাতে দেওয়া আছে অ্যান্টি রোটেট ম্যাটেরিয়াল, যাতে আপনি কোনো ইঁদুরে আপনার কোনো তার তার কাটতে পারবে না। এই সুন্দর ওয়াশিং মেশিনটি আপনারা স্পেয়ার পার্টস হিসেবে তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। তো ওয়ালটন এই ওয়াশিং মেশিনটি খুব বেশি ব্যবহৃত হচ্ছে, বেশি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তো এটার দাম পড়ছে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। তো আমাদের বিভিন্ন ডিজাইনের ওয়াশিং মেশিন আছে, সাথে এখানে আরো আমাদের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে, যেটা ফ্রন্ট লোডিং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী বারো বছরের গ্যারান্টি সহকারে ইনভার্টার মোটর ইউজ করা হয়েছে। তো চাইলে এই ওয়াশিং মেশিনটাও নিতে পারেন। আমাদের সেমি অটোমেটিক আছে, সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন গুলো অনেক সুন্দর। বাসা বাড়িতে যারা মিড রেঞ্জের বাসা বাড়িতে জীবনযাপন করেন তাদের জন্য এটা একটা আদর্শ ওয়াশিং মেশিন হতে পারে। তো দেরি না করে আমাদের ওয়াশিং মেশিন নিতে হলে আজই ওয়ালটন প্লাজা চলে আসতে পারেন। আপনারা চাইলে সহজ শর্তে কিস্তি নিতে পারেন। যেহেতু আমাদের একটা শীতকালীন উৎসব চলতেছে, এজন্য আপনারা আমাদেরকে খুব স্বল্প ডাউন পেমেন্ট এখান থেকে কিস্তি নিয়ে যেতে পারবেন।